আসসালামু আলাইকুম এভরিওয়ান। ব্রাইডাল সিজন যেহেতু চলছে, ব্রাইডদের জন্য বা ব্রাইডমেডসদের জন্য, মানে যারা বিয়ের অনুষ্ঠানে যাবে তারাও কিন্তু পরতে পারবে, আবার বিয়ের জন্য বউরাও এগুলো পরতে পারবে। এত সুন্দর সুন্দর আমাদের কালেকশন চলে এসেছে রুপম জুয়েলার্স। আমাদের সাথে এই মুহূর্তে আছে রিপন ভাইয়া। খুব সুন্দর কালেকশন চলছে, তাই না? এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের টোয়েন্টি টু ক্যারেটের কিছু নেকলেসের কালেকশন আছে, তারপরে আমাদের টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টুই বেশি, টোয়েন্টি ওয়ান আছে, আবার টোয়েন্টি টু আছে।
হ্যাঁ, টোয়েন্টি টু এই বেশি, টোয়েন্টি ওয়ান আছে, অল্প আছে।
মানে আমাদের এখানে অনেক রকম কালেকশন আছে। আবার যারা তিন আনা থেকে চাচ্ছেন তারাও কিন্তু এই যে চোখটা বুলে নেন, দেখেন এখানে অনেক রকমের কালেকশন আছে, ছোট নেকলেসও কিন্তু অনেক আছে।
ছোট নেকলেস ছোট নেকলেস
হ্যাঁ, আজকের মেইন ফোকাস হচ্ছে আমাদের এই কালেকশনগুলো।
বড় গলা দেখাইতেছি।
আমরা বড় বড় যে কালেকশনগুলো আছে সেগুলো দেখবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দেখেন এইটার ওয়েটটা কত আছে?
এটা আছে এক ভরি পাঁচ রতি,
এটা হচ্ছে এক ভরি পাঁচ রতি আছে।
পাঁচ রতি।
খুব সুন্দর, এটা এক ভরি পাঁচ রতি। দেখেন কেমন কি প্রাইস আসছে আমাদের, এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা।
এটা এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটার ওয়েট হচ্ছে
এটা ওয়েটটা আছে এক ভরি তিন আনা এক রতি, এক রতি।
এক ভরি তিন আনা এক রতি। খুবই চমৎকার একটা নেকলেস আমাদের।
এটা আসবে এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো। আমরা শুধু গলারটার দাম বলতেছি, হ্যাঁ,
বাইশ ক্যারেটের জিনিস এত কমে। আচ্ছা, গলারটা মানে কানেরটা শুনতে আপনারা অবশ্যই নক করবেন।
কানেরটা আছে, হ্যাঁ,
কানেরগুলো বেশি ওজন না, অনেক লাইট ওয়েটের মধ্যেই আছে।
আমরা শুধু গলারটার ওয়েট বলতেছি এবং দাম বলতেছি।
আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, এক ভরি এক আনা আড়াই রতি আছে।
এটা আছে এক ভরি এক আনা আড়াই রতি, আড়াই রতি।
অনেক সুন্দর এটা, খুবই সুন্দর।
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা দেখেন, ওয়াও, জাস্ট সি, খুবই সুন্দর এটা।
হুম,
এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা এক ভরি তিন আনা আছে।
এক ভরি তিন আনা আছে। চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, দেখেন
এটা এক লক্ষ আটচল্লিশ হাজার।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এটা উফ, এটা যা সুন্দর। এটা হচ্ছে আমাদের অর্কিড ফুলের একটা নেকলেস, খুবই সুন্দর দেখেন।
এটা আছে আপনার এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা, মানে এগুলো সাধারণত আমরা দেড় ভরির নিচে পাই না, কিন্তু আমরা দেখেন ভাইয়াদের এখানে অনেক কমে পেয়ে যাচ্ছি কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম, এক লাখ চল্লিশ হাজার টাকা।
আর যদি আপনার গোল্ড থাকে না, পুরোনো গোল্ডে অনেক মানে আপনার এক্সচেঞ্জ রেটটা এখন অনেক বেশি, সো আপনারা কিন্তু ভালোভাবে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে আপনার কিছু টাকা বাদ পড়ছে, আপনার যদি এই এই ওজনেরই নেন কিছু টাকা হয়তো ভরা লাগতে পারবে, টেন পার্সেন্ট বাদ দিয়ে।
টেন পার্সেন্ট টেন পার্সেন্ট বাদ দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ,
এখন কিন্তু অনেক সুন্দর নিয়ম হয়ে গেছে, তো আপনারা কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে এক ভরি এক আনা দেড় রত্তি।
এক ভরি এক আনা দেড় রতি। আচ্ছা, খুব সুন্দর এটা, এক ভরি এক আনা দেড় রতি,
এটা আছে এক লাখ চৌত্রিশ হাজার শুধু গলারটা।
এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
আর কানের ঝুমকা আছে যে পৃথিবী ঝুমকা, এক ভরি ওয়েটের, এটা আলাদা আমরা।
আচ্ছা, প্রীতি ঝুমকা এক ভরি ওয়েটের, তাই না?
হ্যাঁ, হুম, এটা দেখেন
এগুলো পৃথিবী ঝুমকা কিন্তু কখনো পুরনো হয় না। ওরে বাবা, এখানে আরেকটা পৃথিবী ঝুমকা আছে, দেখেন এত সুন্দর লাগছে।
ঝুমকা, গলারটাও সুন্দর। এটা
হ্যাঁ, অনেক সুন্দর, গলারটা তো মানে একদম বিউটিফুল।
এটার গলারটা আছে এক ভরি সাত আনা এক রতি,
এক ভরি সাত আনা এক রতি। আমি একটু আপনার প্যাটার্নটা দেখাই, দেখেন একদম সেম টু সেম প্যাটার্নের আপনার পৃথিবী, আপনার দুল আছে।
বাইশ বাইশ ক্যারেট। এগুলো কিন্তু টু ক্যারেট।
যাদের পৃথিবী দুল আছে, আমার মনে হয় যে অনেক আপুদেরই পৃথিবী দুল আছে, এই নেকলেসটা মাস্ট have. দেখেন এই কাজটা কিন্তু কোথাও নাই, হ্যাঁ এই কাজটা কোথাও নেই, অনেক সুন্দর।
হ্যাঁ, টোয়েন্টি টু ক্যারেট, দুই লক্ষ এগারো হাজার,
এটা টোয়েন্টি টু ক্যারেটে দুই লক্ষ এগারো হাজার টাকা নেকলেসটা, তাই না?
দুই লক্ষ এগারো হাজার নেকলেসটা, ছোটো নেকলেসটা।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
একটা নেকলেসটার ওয়েট আছে এক ভরি চার আনা,
এক ভরি চার আনা, খুব সুন্দর এটা, এক ভরি চার আনা।
এটা আছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
ওকে, সো এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা যদি চলে আসেন তাহলে কিন্তু অনেক রকম কালেকশন থেকে আপনারা কালেক্ট করে নিয়ে নিতে পারবেন। আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে রূপম জুয়েলার্সে, আমাদের সাথে রিপন ভাইয়া ছিল।
আর ছোট আছে, হ্যাঁ ছোট কালেকশন আছে, একবারে তিন আনা থেকে আপনার
আরো ছোট নেকলেসও আছে, মানে আমাদের বল চেনই শুরু হচ্ছে তিন আনা থেকে, তাই না? তিন আনা না দুই আনা থেকে, তো দুই আনা থেকে বল চেন পর্যন্ত আছে।
বলছেন তো দুই আনা থেকে আছে।
আপনারা জাস্ট চলে আসবেন রুপম জুয়েলার্স, এটা হচ্ছে level five block D, shop number পঞ্চাশ, বসুন্ধরা সিটি, পান্থপথ, ঢাকা।